হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। শুরু করলাম রান্না। আজকে রান্না হচ্ছে, দেখতে থাকুন কি কি রান্না হবে। মাছ, এই যে রুই মাছ, কাটা রুই মাছ, তারপরে এই যে চাপিলা মাছ, এগুলো বাছিনি, বাছবো। চাপিলা মাছ রান্না করব, বেগুন, আলু, কোয়াশ, তারপর নানান কিছু। এই যে মাংস রান্না করব, এগুলো কেটে বেটে নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে মাছে নুন দিয়ে দিয়েছি, মাছে নুন দিয়ে দিলাম। তারপরে যে হলুদ দিব, হলুদ দিয়ে মাছটাকে মেখে নিই। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মাছ ভাজবো, পরে তেল ঢেলে নিব। এখন আমি এর মধ্যে একটুখানি ময়দা দিয়ে একটু নাড়িয়ে নিব, আর একটু নুন দিব। কড়াইয়ের তেলটা একটু গরম হোক, কড়াইটা গরম হোক, তাহলে ছিটকবে, আটকে যাবে মাছগুলো। তো গরম হোক, আমি ততক্ষণে এটাকে মাছটাকে মেখে নিই, কেননা না মাখলে তো ভাজা যাবে না। ভালো করে মাখামাখি করে নিই, নুনের সঙ্গে, হলুদের সঙ্গে, লবণের সঙ্গে। এই যে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম যে কয়টা মাছ। এবার এগুলো হতে থাক, তারপরে তুলে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দিইনি, উল্টে দিচ্ছি। মাছটা একটু কড়া করে ভেজে নিচ্ছি। এই যে মাছটা উল্টে দিলাম, উল্টে পাল্টে মাছটা ভেজে নিয়ে আসি, তারপর দেখাচ্ছি। বন্ধুরা, এই যে চাপিলা মাছ পাটায় ঘষে তারপর এগুলোকে আমি কেটে নেবো। যে এইভাবে পাটায় ঘষে আমি এগুলো আঁশ ছাড়াই, নাহলে আঁশ ছাড়া হয় না, ছাড়ানো খুব মুশকিল। আমি এইভাবে ছাড়াই, পাটায় একটু ঘষে নিই, তারপর আঁশগুলো ছেড়ে তারপর বেছে নিই। এই যে দেখুন, আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটু সবগুলো একপাশে রেখে সবগুলো এইভাবে করে ছাড়িয়ে নিয়ে আসছি, তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেল। এবার মাছটা আমি নামিয়ে নিচ্ছি। একটা বেশি কড়া হয়ে গেছে, যার জন্য আর একটু এটাকে একটু বেশি মুচমুচা করে রাখবো। একটা একদম মাছ ভাজা, আর এই কটাই ঝোলের জন্য রাখবো। এটা একটু কড়কড়া করে ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা, মাছটা একটু কড়কড়া করে ভেজে নিলাম, আর তেল উঠিয়ে নিয়েছি। এতটা তেলে রান্না করব না, অল্প মাছ। এই যে মাঝে মাঝে আদা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই যে আদা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ, এগুলো সব ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভাজা হোক, তারপর দেখাচ্ছি। তো এখানে মাছগুলো আবার নিয়ে নিয়েছি, আবার একটু ঘষে নিব। এরকম করে ঘষে নিলে পাটার মধ্যে আবার উল্টে নিব, তাহলে তাড়াতাড়ি আঁশগুলো ছড়ে চলে যায়। এভাবেই আমি করি, কে কিভাবে করেন বলবেন, কমেন্ট করে জানাবেন। আমি এভাবেই করি। তারপর এভাবে করে এগুলো সব উল্টে পাল্টে একটু নুনও দেওয়া যেতে পারে এগুলো দেওয়ার সময়। আবার অল্প নিলাম, এবার দরকার পড়লে আমি একটু নুন দিয়েও নিতে পারি, তাহলে তাড়াতাড়ি হবে। তো হয়ে গেল, পরে দেখাচ্ছি বাকি। বন্ধুরা, এই যে পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিব। জল দিয়ে এবার এটা একটু হতে হতে আমি এর মধ্যে মশলা কিছু দিয়ে দিব। এবার হলুদ গুঁড়ো, জিরে ধনিয়া গুঁড়া, সামান্য লঙ্কার গুঁড়া দিলাম, দিয়ে এগুলোকে একটু কষতে দিব। কষুক এদিকে, তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা, মশলাটা কষানো হচ্ছে, আর একটু হবে। তো কষতে কষতে এবার আমি মাছ কয়টা ছেড়ে দিব। অতটা ঝোল ঝোল করবো না আজকে, মাছ দিয়ে কষিয়ে নিব। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিব। হাত দিয়ে দিচ্ছি বন্ধুরা নুনটা, নাহলে বুঝি না।
নুন দিয়েছি, এবার আর একটু কষুক, তারপর আর একটু জল দিতে হবে। তাই একটু কষাকষি হয়ে নিক, আর একটু তেল উঠবে তখন একটু জল দিয়ে দিব। এই যে দেখুন তেল উঠছে, এবার একটু জল দিয়ে দিব, মানে ঝোল করে নেবো, সামান্য ঝোল হবে। এই যে দিয়ে দিলাম, এই ঝোলটা ফুটে উঠলে তারপর নামিয়ে। বন্ধুরা এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, তারপর নুন ছড়িয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছি। এবার দেব সামান্য ময়দা, তাহলে মাছগুলো লেগে যাবে না। মাছ ভাজবো, তেলটা একটু গরম হোক, মাছটা বাড়িয়ে দিয়েছি। তো মাছ ভাজার জন্য মাছের মধ্যে আমি এই যে মাছ ধুয়ে বেছে নিয়েছি, এবার নুন দিয়ে মেখে নিব, অল্পই দিতে হবে। এই যে নুন হলুদ দিয়ে মাছগুলো ভেজে নিব, মেখে নিচ্ছি। এই যে কড়াইটা তেল গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিলাম। প্রথমে অল্প কয়টা দিয়ে দিচ্ছি, আঁচ কমিয়ে দিয়েছিলাম, এবার একটু বাড়িয়ে দেবো, ভাজা ভাজা হোক তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা অত বেশি ভাজা যাবে না, একটু হালকা করে ভাজবো, সাতলে নিবো আর কি। মোটামুটি হয়ে গেছে, মাছগুলো তেল থেকে তুলে নিই, একটাও ভাঙেনি বা লেগেও যায়নি। এরকম নুন হলুদ নুন আর একটু ময়দা ছড়িয়ে নিলে ভালো হয়। বাকি মাছগুলো ছেড়ে দিলাম, অল্প করেই করছি মাছ, আর কিছু রেখে দিয়েছি, অন্যদিন করবো। তো আঁচটা কমিয়ে রাখতে হবে, তা নাহলে লেগে যাবে, ঠিক আছে? তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভেজে নিই, ভেজে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা ভাজা হয়ে গেছে মাছগুলো, এবার তুলে নিচ্ছি কড়াই থেকে। তারপর তেল দিয়ে দিচ্ছি, তারপর আঁচটা কমিয়ে দিলাম। কড়াই বেশ গরম হয়ে গেছে, তো এটাতে রসুন ফোড়ন দিতে হবে। রসুনটা ফোড়ন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিব। তবে রসুনটা আগে ফোড়ন দিয়ে তারপর রসুনটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে, রসুনটা একটু লাল লাল হয়ে আসলে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা অত ভাজা করবো না, পেঁয়াজটা আদা ভাজা করে সবজি দিয়ে দিব। যে সবজিগুলো কেটে রেখেছিলাম, মূলা, আলু, বেগুন, কোয়াশ, এইসব। এতটা লবণ দিব না, তখন মাছে অনেকগুলো লবণ দিয়েছি। একটু ভেজে নিব, মশলা দিব একটু, হলুদ দিলাম, এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এগুলো একটু ভেজে নেবো। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা ভাজা ভাজা হচ্ছে, আরো একটু ভাজা ভাজা হবে। বন্ধুরা এই যে মাছের ঝোল, মাছের ঝোলটা মোটামুটি ফুটে গেছে, একটু বেশি আর ঝোল রাখবো না, এটুকুন ঝোল। গ্যাসটা অফ করে দিলাম, তারপর নামিয়ে সার্ভ করে দিলাম। বন্ধুরা এগুলো ভাজা ভাজা হচ্ছে, তো ভালো করে ভাজতে হবে। ভাজা ভাজা হলে এবার এর মধ্যে একটু জল দিয়ে কষিয়ে নেবো, সামান্য জল দিয়ে দিলাম। এবার একটু কষবে, এবার আঁচ কমিয়ে ঢেকে দিব। বন্ধুরা আঁচ কমিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা মাংসটা বসিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ রসুন আদা ছেড়ে দিয়েছি। এবার মাংসগুলো দিয়ে দিলাম। শুরু থেকে এটা দেখাতে পারিনি বন্ধুরা, তো এখন দেখতে থাকুন। আমি এটাকে নাড়িয়ে একটু ভাজতে দিয়ে দিলাম। আলুটা ভাজিনি, এমনি রেখে দিয়েছি, এমনি একসাথে সব দিয়ে দিই। তো এটা হতে থাক বন্ধুরা। তো মাছের চচ্চড়িটা দেখি, ঢেকে দিয়েছিলাম এটাকে, ঢাকনা খুলে দেখি এটা কেমন হয়েছে। তো একটু এরকম আটকে আটকে গেছে মশলাটা, কিছু হবে না, নাড়িয়ে এর মধ্যে একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে তারপর মাছগুলো ছেড়ে দিব। এই যে আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে, অত চটকাবো না, চটকে দিলে আবার ভালো লাগবে না খেতে বেশি চটকালে।
সামান্য একটু চটে তারপর একটু ঝোল ছেড়ে দিব, জল দিয়ে দিব। আমি কড়াই ধোয়া জলটা ঢেলে দিলাম, আর একটু দিতে হবে, কোয়াশটা সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে, আর একটু দিয়ে দিলাম। এবার একটু আঁচটা বাড়িয়ে দিব, ঝোল দিয়ে আঁচ বাড়িয়ে দিয়ে একটু ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছগুলো ছেড়ে। তো বন্ধুরা এই যে মাংসটা বসিয়েছিলাম, মাংসটা এই কষা কষা হচ্ছে, হোক একটু। এটা থেকে জল বেরোয়নি, আমি একটু জল দিয়ে দিয়েছি, দেখাতে পারিনি ক্যামেরাতে, তখন ব্যস্ত ছিলাম। সামান্য একটু জল দিয়েছি, আর সামান্য জল দিয়ে এটাকে এবার ঢেকে দিব, তাহলে এটা সিদ্ধ হতে থাক, তারপর দেখাচ্ছি। ঢেকে দিয়ে আঁচ কমিয়ে দিব। এই যে বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো সব ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে দিয়ে একটু নাড়িয়ে নিই। মাছগুলো ছেড়ে দিয়েছি, আর একটু সামান্য ফুটলেই আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি, হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে ঢেকে রাখবো, আর একটু সামান্য ফুটবে, মাত্র দিয়েছি মাছটা। ঠিক আছে বন্ধুরা, তো এবার হয়েই গেছে। আর বাকিটুকু গ্যাসটা অফ করে গরমে গরমে বাকিটুকু হয়ে যাবে। তো আমি গ্যাস অফ করে ঢেকে দিচ্ছি, ঢেকে দিলাম। তারপর এগুলো সার্ভ করে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি ভুলে গেছি এটার মধ্যে বেশি লঙ্কা দেওয়া হয়নি, চচ্চড়ি যেহেতু, তাই আবার সেই শুকনো লঙ্কা একটু ছড়িয়ে দিয়ে ঢেকে দিব, তাহলে ঝাল ঝাল হবে না। তাই আজকে লঙ্কা বা অল্প ছিল, সেজন্য আমি একটু শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা একটু চিড়ে আমি আবার ঢেকে রাখছি, এর মধ্যে হয়ে যাবে। এই যে বন্ধুরা মাংসটা ঢেকে দিয়েছিলাম, তো দেখি এখন কি অবস্থা। ঢাকনাটা খুব গরম, কালকে করেছিলাম লাল লাল করে, কালো করে, আজকে লাল লাল ঝোল। তো কালো ঝোল ভালো লাগে, লাল লাল ঝোল ভালো লাগে, মাংস যেভাবেই রান্না করেন না কেন সেভাবেই ভালো লাগে। তো মোটামুটি হচ্ছে, একটু সেদ্ধ হোক, তারপর নামিয়ে সার্ভ করে দেবো। এই যে বন্ধুরা মাংস থেকে তেল বেরিয়ে এসছে, এবার মোটামুটি সব আর একটু সেদ্ধ হবে, আর একটু ঢেকে দিতে হবে, তারপর ঢেকে দিয়ে দেখাচ্ছি। এখনো সেদ্ধ হয়নি, মাছ বাড়ি দিয়ে ঢেকে দিলাম, এখন কমিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা ঢাকনাটা খুলে দিয়েছি, এক হাতে ঢাকনাটা খুলতে পারি না, পড়ে যায়। সব আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এই যে, তো এবার এটাকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর একটু ঝোল কমলে ভালো লাগবে না, বা একটু বেশি ঝোল থাকলে ভালো লাগবে না। তো দেখাচ্ছি এই যে বন্ধুরা আজকে কি কি ভালো সেই মজার জিনিস কি কি রান্না করেছি দেখাচ্ছি, তো দেখতে থাকুন কি কি রান্না করেছি। এই যে মাংস আজকে লাল লাল ঝোল, এক একদিন এক এক রকম, আজকেরটা হচ্ছে লাল লাল করে করেছি। তারপর করেছি চচ্চড়ি, ছোট মাছের চাপিলা মাছের চচ্চড়ি। এই যে দেখুন সবকিছু মিশানো সবজি দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি। তো হয়ে গেল চাপিলা মাছের চচ্চড়ি। আর এই যে রুই মাছের ঝোল। আর এগুলো বন্ধুরা কালকে ছিল, ঝাল করেছিলাম সর্ষে বাটা, তারপরে যে জলপাই আর ধনেপাতার চাটনি, আর এই যে মাছ ভাজা কালকের এগুলো ছিল, আজকে মাছ ভাজাটা করে রেখেছি। এই আজকে রান্না। তো যদি আপনাদের এই রান্না আমার দেখতে ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরের ব্লগে, তো দেখবেন।